লেগেছে রে লেগেছে, বৈষম্যের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
বৈষম্যের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ওরা আমাদের আগে পিছে আসে না, কখনোই আসে না। ওরা চায় ওরা আমরা যাতে না থাকি। আমাদের যত জিনিস আসে আমাদের বরাদ্দ সব ওরা খায়, ওরা আমাদেরকে দেয় না। ব্যাটালিয়নরা ওরা চায় আমরা না থাকি, ওরাই থাকুক। আমরা কর্মবিরতি দিব বলে ওরা ব্যাটালিয়ন আনসার নিয়ে আসছে এখানে। আমরা কর্মবিরতি দিছি এই জন্য ওরা ব্যাটালিয়ন আনসার এনে এখানে এয়ারপোর্টে কর্মরতভাবে রাখছে ওদেরকে। আমরা তো এখানে কর্মবিরতি দিছি, ওরা আমাদেরকে চায় না, আমাদের কোনো অফিসার আসে না।
তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন আপনারা বৈষম্যের শিকার?
বৈষম্যের শিকার, আমরা বৈষম্যের শিকার,
অবশ্যই আমরা বৈষম্যের শিকার। আমরা চাচ্ছি আমরা চাচ্ছি হচ্ছে না হয় আমাদেরকে একদম স্থায়ীকরণ করা হোক, একদম জাতীয়করণ করা হোক, না হলে আমাদেরকে একদম বাতিল করে দেওয়া হোক।
নতুবা একেবারে বাতিল করে দেওয়া হোক, আনসার শব্দ যাতে না থাকে।
উইকিপিডিয়া উইকিপিডিয়ার উইকিপিডিয়া হচ্ছে হলো সবচেয়ে বড় প্যারামিলিটারি ফোর্স হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
কিন্তু কারো মাধ্যমে থাকবো না আমরা।
এটা অল বিশ্বে আর কোথাও নেই। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এটা একটাই থাকা উচিত ছিল আনসার, শুধু আনসার, আনসার বাহিনী।
এখানে ব্যাটালিয়ন কেন আসলো?
ন্যাশনাল
আপনাদের দাবিটা কি একটু জানতে চাচ্ছি।
আমাদের দাবি হচ্ছে এক দফা এক দাবি জাতীয়করণ। মেইন হচ্ছে এক দফা এক দাবি জাতীয়করণ। আমাদেরকে জাতীয়করণ এবং সরকারের সরকার করতে হবে, সরকারিকরণ করতে হবে, জাতীয়করণ করতে হবে। এটাই হচ্ছে আমরা একটা দাবি। আমাদের উপদেষ্টা মন্ত্রণালয়ের কাছে এইটাই দাবি, আমাদেরকে জাতীয়করণ করতে হবে, আর কিছু চাই না, জাতীয়করণ।
ব্যাটালিয়ন আনসারদের সাথে আপনাদের যে সুবিধার যে বৈষম্যের যে পার্থক্যের কথা বলছেন,
বৈষম্য মেন হচ্ছে কি, ব্যাটালিয়ন আমাদের আনসারে অনেক কিছু আসে এবং সব কিছু সুযোগ সুবিধা আসে, কিন্তু ব্যাটালিয়ন আনসার ভাইরা এটার ফেসিলিটিটা ভোগ করে, কিন্তু আমরা এটা সুযোগ সুবিধা ভোগ করতে পারি না। আমাদের নাম দিয়ে হেরা আছে না, এটা সুযোগ সুবিধা ভোগ করে, কিন্তু আমরা চাই না, আমরা হেদের আন্ডারে থাকবো না। আমরা চাই আমরা সুযোগ সুবিধা যেন আমরা পাই। আমাদের নাম দিয়ে হেরা কেন পায়? হেরা ব্যাটালিয়ন, হেরা ব্যাটালিয়নের নাম দিয়ে হেরা সুযোগ সুবিধা গ্রহণ করে, কিন্তু আমাদের আনসার কোনো নাম দিয়ে হেরা সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবে না। আমরা এটা চাই না। আমরা চাই স্যারের কাছে আমাদের এই একটা দাবি, আমাদেরকে জাতীয়করণ করে দেওয়ার জন্য, আর কিছু না। স্যারের কাছে আমাদের এই একটা দাবি, আমাদেরকে জাতীয়করণ করে দেওয়ার জন্য।
তাহলে আমরা কেউ মরব না। আমরা যদি মরার জন্য যুদ্ধ করি তাহলে আমরা কেউ মরব না। আমরা যদি বাঁচার জন্য একত্রিত না হয় তাহলে আমরা সবাই মরে যাব। এজন্য আমি বলতেছি, আমরা একে এক হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে পঁচিশ তারিখের মহাসমাবেশ থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। এই কর্মসূচিকে সবাইকে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করতেছি। ধন্যবাদ সবাইকে।
টিডিপি এবং ব্যাটালিয়ন কেন এত বৈষম্য? এবং তারা যে পোশাক পরে, পোশাকের ক্যাপে দেখবেন আনসার আনসার লেখা, কিন্তু তারা পোশাকের ব্যাটালিয়ন লেখা থাকে এখানে, এখানে থাকে, ওইখানে এখন এখন ব্যাটালিয়ন লেখা থাকে। তাহলে ওদের মনোগ্রামে থাকে আনসার লেখা, কিন্তু আমরা কেন বৈষম্যের শিকার? সব জায়গায় আনসার থাকে, আমরা কেন বৈষম্যের শিকার?
সব সরকারি জায়গায় আমরা আমরা সব জায়গায় খাটি, আমাকে খাড়ায়, আমাকে কোনো ই দেয় না।
আমাদের দাবিগুলো মেনে নিলে আমরা তো এই রাজপথে রাস্তা আমাদের রাজপথে থাকবো না আমরা, আমাদের দাবিগুলো মেনে নিক।
বৈষম্যের ঠাঁই নাই, মানতে হবে, মানতে হবে।
আমরা আমরা যারা সারা বাংলাদেশের সাধারণ আনসার যারা আছি, আমরা আপনাদের মাধ্যমে বা সকল মিডিয়ার মাধ্যমে আমরা আমরা যারা সাধারণ আনসার, আমরা ডেলি বেসিক মানে আমরা কামলা দেই, শুধু একদিনে যে টাকা পাই, আমরা সারা বাংলাদেশে যত আনসার আছে সত্তর হাজার আনসার, আমরা সবাই একদিনের বেতন যারা বন্যায় ফেনী, কুমিল্লা, চট্টগ্রামে যারা বন্যায় অসুস্থ মানুষ, অসহায় মানুষ যারা পানিতে ভাসমান আছে, তাদের জন্য আমরা একদিনের বেতন কর্তন করে আপনাদের মাধ্যমে আমরা কিছু ত্রাণ সেখানে পৌঁছাতে চাই। এটা আপনারা আপনার ভিডিও কনফারেন্স করে বা আপনাদের সাথে নিয়ে আমরা সকল আনসার এই জিনিসটা উদ্যোগ করেছি। আপনারা এই জিনিসটা সকলের কাছে পৌঁছে দিবেন। আমাদের চাওয়া একটাই, আমাদের চাকরি জাতীয়করণ করার জন্য। আমরা অসহায়, আমার মতন ছেলে একটা ডিগ্রি পাস করে এসে আনসার চাকরি করে, আর ব্যাটালিয়নের একজন আনসার সদস্য এইট পাস করে ব্যাটালিয়ন চাকরি করে। দেখেন কত বৈষম্য, আমরা কোথাও পাই না। অফিসে যাইতে হলে একটা এইট পাস ব্যাটালিয়নের সাথে যাইতে গেলে আমি একজন কমান্ডার, তাকে স্যার বলতে হয়। কেন তার র্যাঙ্কে আমি র্যাঙ্কে আছি, সে একটা সিপাহী, কিন্তু সে আমাকে স্যার বলবে না বলে আমি তাকে স্যার বলতে হয়। এটা কেন ধরনের বিচার? এই স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীন অধিকার চাই। এই বলে শেষ করছি। ভালো থাকুক। আমরা সবসময় বন্যায় ওই অসহায় মানুষের পাশে আছি, থাকবো। আমাদের দাবি একটাই, জাতীয়করণ করতে হবে।
হয় তো বারো মাস পর্যন্ত হয়, এক বছর পর্যন্ত যায়। তা আমরা এই বৈষম্যের শিকার। এই তিন বছর পরে আমাদের আমাদের তো কোনো সুযোগ সুবিধা দেয় না, কোনো রেশন দেয় না, কোনো ভাতাভিত্তিক সিস্টেমও নাই। তাহলে আমরা খাবোটা কি? তখন আমাদের না বাধ্য হয় নয় রিক্সা চালাইতে হয়, নাহলে চুরি ছিনতাই করতে হয়। তাছাড়া তো আমরা তো অন্য কিছু করতে পারতেছি না, কারণ আমরা তো একটা একটা ডিপার্টমেন্টের ভিতরে আছি, লজ্জায় কোনো কিছু করতে পারি না। যখন আমাদেরকে প্রশ্ন করা হয় যে তোরা কি চাকরি কি কি হয়েছে, ছয় মাস বসে আছিস কেন বাড়িতে, তোদের চাকরি কি হয়েছে, চাকরি চলে গেছে, আমরা তখন উত্তর দিতে পারি না। আমরা নাকি সরকারি সরকারি ডিপার্টমেন্টে কাজ করি, সব জায়গায় গুরুত্বপূর্ণ স্থাপনে আমরা কাজ করি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যত ভালো ভালো কেপিআই হসপিটাল, বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা কাজ করে থাকি। তো এইখানে সুন্দর সুন্দর জায়গায় কাজ করার পরেও আমরা এত বৈষম্যের শিকার কেন?